বন্ধুরা, আপনি কি জানেন সাপের গায়ে কি দিলে সাপ দ্রুত সেখান থেকে পালিয়ে যায়? এবং মানুষের শরীরের কোন অঙ্গকে রোগের আয়না বলা হয়? এবং কোন খাবার বেশি খেলে দ্রুত আপনার মৃত্যু হবে?
যদি এই সমস্ত প্রশ্নের উত্তর না জেনে থাকেন তাহলে আমাদের ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। আজকে আমাদের প্রথম প্রশ্নটি হলো, কোন মাছ বেশি পরিমাণ খেলে মানুষের বুদ্ধি কমে যেতে পারে? অপশান ইলিশ মাছ, টুনা মাছ, তেলাপিয়া মাছ নাকি রুই মাছ? সঠিক উত্তরটি হলো টুনা মাছ। সাপের গায়ে কি দিলে সাপ দ্রুত সেখান থেকে পালিয়ে যায়? অপশান ফ্লাইন, অ্যাসিড, মদ নাকি জল? সঠিক উত্তরটি হলো ফ্লাইন। পানের সাথে কি মিশিয়ে খেলে বুকের জমা কফ বেরিয়ে যায়? অপশান জর্দা, আদা, মধু নাকি সুপারি? সঠিক উত্তরটি হলো মধু। বিশ্বের কোন দেশে এখনও হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী সমস্ত কাজকর্ম করা হয়? অপশান ভুটান, ভারত, নেপাল নাকি শ্রীলঙ্কা? সঠিক উত্তরটি হলো নেপাল। মানুষের শরীরের কোন অঙ্গকে রোগের আয়না বলা হয়? অপশান চোখকে, জিভকে, দাঁতকে নাকি নাককে? সঠিক উত্তরটি হলো জিভকে। উনিশশো ষাট সালে প্রথম প্যারাঅলিম্পিক গেমস কোথায় অনুষ্ঠিত হয়? Option Rome, Sweden, New Delhi নাকি করাচি? সঠিক উত্তরটি হলো রোম। ছবি দেখে গেস করুন এটা শরীরের কোন অঙ্গ? অপশান গলব্লাডার, পাকস্থলী, যকৃৎ নাকি প্যানক্রিয়াস?
সঠিক উত্তরটি হল পাকস্থলী। অলিম্পিক তীরন্দাজি খেলায় একদম মাঝখান থেকে টার্গেটের রং কী? অপশান লাল, নীল, সোনালি নাকি সবুজ? সঠিক উত্তরটি হল সোনালি। কোন খাবার খুব বেশি খেলে দ্রুত আপনার মৃত্যু হবে? অপশান ভাত, মাংস, মাছ নাকি লবণ? সঠিক উত্তরটি হল লবণ।